প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো লগিয়ে দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন শিং মাছের পোনা, এবং কি এখানে রয়েছে আটানব্বই পার্সেন্ট ফেমিল মাছগুলো। কারণ ফেমিল মাছ চাষ করে অনেক চাষি ভাইয়েরাই ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন এবং কি আমাদেরকে বলেছেন শুধু ফেমিল মাছ চাষে কিনা দ্বিগুণ টাকা আয় করা যায়। তাই আমরা শুধু দিচ্ছি ফেমিল মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে শুধু ফেমিল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং কি এই মাছ চাষের সকল পরামর্শ আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং কি এই মাছ এককভাবে এবং কি মিশ্রভাবেও চাষ করতে পারবেন। এই মাছ এককভাবে এবং কি মিশ্রভাবে চাষের দুটোটাই ফলাফল ভালো হয়। এই মাছ মিশ্রভাবে চাষ করলে দেখা গেল এই মাছগুলো হলো গিয়ে নিচের স্তরের মাছ, তাই এই মাছের সাথে যে কোনো আপনারা কার্প জাতীয় মাছের রেণু পোনা দিতে পারেন। যেমন রয়েছে রুই, কাতল, মৃগেল, ইলিশ বাটা, ঘাস কাপ, ব্লাড কাপ সহ যে কোনো কার্প জাতীয় মাছের পোনা আপনারা এই মাছের সাথে চাষ করতে পারবেন। এবং কি আপনারা এই শিং মাছগুলো মাত্র চার থেকে সাড়ে চার মাসে আপনারা এই মাছগুলো বাজারজাত করতে পারবেন এবং কি এই মাছগুলো আপনারা চার মাসে এক কেজিতে আটটা দশটা কেজি করে তুলতে পারবেন। আর এই মাছের যে ফিট খাবারটা খাওয়াবেন এবং কি আপনারা এই মাছটাকে যদি ভালো উন্নত মানের ফিট খাবারটা খাওয়ান তাহলে দেখা গেল আরও দ্রুত গ্রোথ বাড়বে। তাই আপনারা এই মাছ চাষে ভালো একটা সফলতা আয় করতে পারবেন। অবশ্যই ভালো মানের যেগুলো মা বুট রয়েছে, বড় উন্নত মানের মা বুট থেকে যেগুলো মাছের পোনা সংগ্রহ করা হয় ওইগুলো মাছ আপনারা পুকুরে মজুত করবেন, তাহলে ভালো একটা ফলাফল পাবেন এবং কি এই মাছ চাষ করে ভালো একটা লাভবান হতে পারবেন। তাই আর দেরি না করে ভালো মানের পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো আরও নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।